এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই সবাই বিনোদন হিসেবেই গ্রহণ করবে।
প্রিয় দর্শক, আমি নায়ক গায়ক।
কি
এত আপন তুমি বুঝিনি তো আগে।
আপনার প্রিয় হিরো আলম।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস, তোর মুখে আমি মুইতা দিমু।
হ্যালো ভিউয়ার, সবাইকে কেমন আছেন? খুব ভালো।
হিরো আলম ভাই, কথাটা বুঝি নাই, আবার একটু বুঝিয়ে বলেন তো।
হ্যালো ভিউয়ার, সবাইকে কেমন আছেন? খুব ভালো।
ওরে আল্লাহ রে, তোর কথা শুনে তো মনে হচ্ছে যে আমার মাথা ঠাডা পড়েছে।
ঘটনা কি?
ভাই দুঃখের কথা কি বল, আমি বাজারে গিয়ে দেখি কোনো দোকানে ময়দা নাই, সব ময়দা নাকি হিরো আলম আপু তুক্কু হিরো আলম ভাই নিয়ে গেছে।
এই ময়দা দিয়া হিরো আলম ভাই কি করে?
ময়দা দিয়ে মেকআপ করে তারা ব্যায়াম করে। খালি ব্যায়াম করে না ভাই, গানও গায়।
কিছু কথা আছে তোমার সাথে,
আমার তো কিছু বলার আছে।
আবার গা তো, আবার গা, গানটা গা।
বলো না,
বলো না,
বলো না,
বলো না।
অবজা অবজা অবজা।
ডিপজল কাকু, ডিপজল কাকু, গানটা আপনার কাছে কেমন লাগছে? গান শুনে আপনার এখন বর্তমান অবস্থা কি?
ঘর লড়বর করে আমার ঘর লড়বর করে।
বুঝো না এই ব্যাপারটা?
মোশাররফ কাকু, এখন আমাদেরকে আপনি একটা গান শোনান তো।
কি ওরে বিলাই মাও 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 বিলাই সরাতে করিয়া।
আমি কিন্তু আগে থেকে কেয়ার করি না, কেয়ার করতেও চাই না।
মোশাররফ কাকু, হিরো আলম ভাই নাকি আপনাকে কেয়ারই করে না?
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস, তোর মুখে আমি মুইতা দিমু।
কিছু কথা আছে তোমার সাথে,
আমার তো কিছু বলার আছে।
এর বাল, এসব দেখে শালা পৃথিবীতে থাকার ইচ্ছেটাই মরে গেল। যাই মঙ্গল গ্রহে চলে যায়, এখানে থাকলে শালা আমারও পাগল বানায় ছাড়বো।
তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব বাটনে একটা গুঁতা দিয়ে টকাশ করে বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়।